ফেসবুকের অ্যাকাউন্ট করা শুরু থেকে এই পর্যন্ত যতজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, যারা অ্যাকসেপ্ট করে নাই আর কখনো করবেও না, আসেন আজকে দেখাবো তাদেরকে চিহ্নিত করে বাদ দিয়ে দেন। যাদেরকে প্রয়োজন নাই, তাদের তো প্রয়োজন নাই, তাদেরকে বাদ দিয়ে দেন। রিকোয়েস্ট পাঠাইছেন, ব্লক খেয়ে যাবেন, আইডিতে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? আসেন দেখাই কিভাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে, কোনো কাজে আসে, ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আমার পেজটা ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। সর্বপ্রথম আমরা চলে যাবো ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। ঢোকার পরে আপনার যে ফ্রেন্ড লিস্ট, যেখানে ফ্রেন্ড আছে, এখানে চাপ দিতে হবে। এই দেখেন, এই যে আপনার যত ফ্রেন্ড। এবার দেখবেন রিকোয়েস্ট, ফ্রেন্ডের রিকোয়েস্ট, থ্রি ডটে যেতে হবে। থ্রি ডটে গিয়ে এই যে এখন পর্যন্ত যত জনকে, যত আছে যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন 2 বছর, 4 বছর, 6 বছর আগে যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন সবগুলো এখানে আছে, এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন, এগুলো আপনার ক্যান্সেল করা জরুরি, ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল না করলে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারবেন না, বেশি ব্লক খেয়ে যাবেন। এগুলো আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট সবগুলো ক্যান্সেল করতে হবে। আমি একটু উপরে যাই, আস্তে আস্তে দেখেন 2 বছর, 4 বছর, 6 বছর আগের আছে। তো দেখা যাক, এই যে সবগুলো এখান থেকে বেছে বেছে ক্যান্সেল করে দিবেন, ঠিক আছে? এই যে একটা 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 করে সবগুলো ক্যান্সেল করে দিতে হবে। এগুলো সব ক্যান্সেল করতে থাকেন, সমস্যা নাই, সবগুলো ক্যান্সেল করে দিবেন, আপনার আইডিটা ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে? আর যদি কারো কোনো সমস্যা থাকে ইনবক্সে জানাবেন, দয়া করে সলভ করার চেষ্টা করব।